তো হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগ শুরু করছি। আর আজ 4-5 দিন হচ্ছে আমি ব্লগ ছাড়িনি। আর ব্লগ ছাড়বো কিভাবে, আমাদের এখানে ধুমধাম মনে করো পিকনিক লেগেই আছে 1 জানুয়ারি থেকে, যার কারণে আমি ভিডিওগুলো ভালোভাবে এডিট করতে পারছি না, তেমনভাবে ছাড়তেও পারছি না। আর তোমরা তো জানোই আমি খুবই অসুস্থ, যার কারণে মনে করো আমার এবার নিউ ইয়ার বলো নতুন বছর নামে কিছুই নেই। তোমরা তো জানো আমার গল ব্লাডার ধরা পড়েছে। আর যাই হোক, আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো এডিট করছি। এখন একটু পাশের মানে বক্সের সাউন্ডটা কমে গিয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে আমি একটু কথা বলি। অনেক দিন হয়েছে প্রায় ভিডিও ছাড়ি না। আর যাই হোক, দেখো সকালে উঠে আমি বাসি কাজগুলো করে নিচ্ছি আস্তে আস্তে। আর মনে করো শরীরটা একটু অসুস্থ, কিন্তু অসুস্থ সময় যদি বসে থাকি শরীরটা একদমই বসে যাবে। আর ওই দেখো আমার মেয়ে উঠে ওর বাবার কাছে বসে গিয়েছে। আর আমার মেয়েকে করি কি, আমি একটু সোয়েটারটা খুলেই ঘুম নেওয়াই, কারণ কি যাতে মানে লেপ গায়েতে ঘুমায় তো, যার কারণে যাতে গরমটা বেশি না লাগে। আর দেখো সকাল সকাল আমার ননদের ছেলে এই বালির মধ্যে নেমে গিয়েছে খেলতে। আর আমার মেয়েকে মানে এখানে বসিয়ে দিয়ে ওর বাবা কি সুন্দর মোবাইল টিপছে, ওর বাবার সাথে আমি একটু মানে ঝগড়া করছি যে মেয়েকে একটু সোয়েটারটা পরিয়ে দিতে তো পারো। যাই হোক দেখো মেয়েকে আমি সোয়েটারটা পরিয়ে নিচ্ছি। আর দেখো অনেক ছোটবেলায় যখন আমি খুব ছোট ছিলাম তখন আমার মা আমাকে ঠিক এভাবেই যত্ন করে সকালে উঠিয়ে সোয়েটার পরিয়ে তারপরে মানে চাদর দিয়ে ঘিরে তারপরে কিছু মানে খাবার দিত, আর আমি মার পাশে বসে বসে খেতাম। যাই হোক দেখো আমার মেয়েকে আমি মানে প্যাম্পাসটা আমি খুলে দেইনি, প্যাম্পাসটা পরিয়েছিলাম অনেক রাত্রে, যার কারণে প্যাম্পাসটা খুলিনি, একটু বেলা হলেই খুলবো। আর এই দেখো চুল একদম কাকের বাসা হয়ে গেছে, কাকের বাড়ি হয়ে গেছে, যার কারণে চুলগুলো একটু আঁচড়ে নিচ্ছি। আর তোমাদের দাদা সপ্তাহে মানে শনি আর মঙ্গলবার আমাদের এখানে চেকপোস্টের হাট বসে, তোমরা তো জানোই চেকপোস্টের হাট মানে হাটের কিছু আমি ভিডিও ছেড়েছি, সাপ্তাহিক বাজার করে, তো বাজার করে এনেছে, তাই আমার ননদ এখানে রান্না করছে। আর আমি এই সবজিগুলো ওকে এগিয়ে দিচ্ছি। আমি বললাম যে তুমি উঠো, আমি রান্না করছি। ও বলে যে বৌদি তুমি রান্না করো, আমি ভাতটা মানে চড়াই দিই। যাই হোক দেখো আমি বলি যে দেখ ও ভাতটা হতে থাক, আর আমি এখানে আমার মেয়ের কাপড় চোপড়গুলো ধুয়ে নেড়ে দিই, কারণ সকাল সকাল দিনের বেলাও মানে বেলা ছোট, শীতের দিন তো। যাই হোক ওর কাপড় চোপড় ধুয়ে বিছনাটা সুন্দর করে ডেটল দিয়ে মুছে তারপরে দেখো আমি এখন ব্রাশ হাতে নিয়ে এখন আমি ব্রাশ করব। আর আমার কদিন ধরে খুব বাজে অভ্যাস হয়েছে, আমি প্রায় ব্রাশ করতে করতে আমার 12টা বাজে, আর খেতে খেতে 2টো আড়াইটা বাজে। এই বাজে অভ্যাসগুলো আমার চেঞ্জ করতে হবে, যার কারণেই আমার পেটে পাথর হয়েছে। এই বাজে অভ্যাস, যেখানে আমার দিনে 5 লিটার জল খাওয়ার কথা সেখানে আমি আধা লিটারও জল খাই না, এর কারণেই আমার পাথরটা হয়েছে, আমি বুঝতে পেরেছি।
যাই হোক দেখো, আর মেয়েকে খাইয়ে নিব। আর আমার মেয়ে ইদানিং খাওয়া নিয়ে খুবই খুবই বিরক্ত করছে, খেতে চায় না। আর তোমরা তোমাদের বাচ্চাদের সকাল সকাল কি খাও আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার মেয়ে স্যারেলাক্সটা ছাড়া কিচ্ছু খেতে চায় না তেমন, দু একটা ভাতও খেতে চায় না। আর ইদানিং করি কি, পাতলা করে ডাল রান্না করি লঙ্কা ছাড়া, ওই ভাতটা সুন্দর করে চেটকিয়ে ডাল দিয়ে, বেশি করে ডাল দিয়ে একদম মার ভাতের মতো করে ওকে আমি খাওয়াই। যাই হোক, আর এই দেখো আমি হাত মুখ ধুয়ে এসেছি, আর একটু ক্রিম মেখে নিচ্ছি, অনেক দিন পর যাবৎ ক্রিম নিচ্ছি। আর ওই দেখো আমার চুলটা একদম কাকের বাসা হয়ে যাচ্ছে, মানে গেছে, আমার মাথায় তো চুল নাই, 2-3টা চুল, তারপরও আবার মানে চুলে একদম জটা ধরে। দেখো তোমাদের দাদাও এখন ব্রাশ করবে, আর ব্রাশ করেই মনে করো, আর আমি তো একটু মানে হাত মুখ ধোয়ার আগে আমার প্রতিদিনের অভ্যাস যে আমি একটু চা খাই। একটা স্ট্যাটাস দেখলাম যে খালি খালি পেটে চা খাওয়া নাকি ক্ষতিকর। যাই হোক, এখন থেকে আমি আর খালি পেটে চা খাবো না। আর এই দেখো রেডি হলাম, আর হাত মুখটা একটু আমার ফুলা ফুলা লাগছে, আর একদমই আমি একটু মোটা হেলদি হয়ে যাচ্ছি। আর ডাক্তার বলেছে আমার পাকস্থলী হচ্ছে একটু বড় হয়ে যাচ্ছে, আবি যাবি বিরিয়ানি বলো মাংস বলো এসব একটু কম কম করে খেতে বলেছে ডাক্তার আমাকে। আর ওই দেখো তোমাদের দাদা আমার মেয়েকে নিয়ে ব্রাশ করছে, আর আমার মেয়ে ওই ব্রাশটাই নিয়ে ব্রাশ করবে, বদ অভ্যাস যেটা বলতে পারো, মানে বাচ্চা মানুষ তো আর কি বলবো। আর আমি মনে করো আমার পাথরটা হয়েছে, এখন আমার একটু অসুবিধা হয় নড়তে চড়তে, মানে অনেক মানে অসুবিধা হচ্ছে। আর যাই হোক দেখো আমার মেয়ের সাথে এখন আমি আর দৌড়ে আগের মতো পারি না। আর আমার ননদ এখানে ও রান্না করছে, আজকে হলো রান্না করবে হচ্ছে ভাত, তারপরে আজকে হচ্ছে নিরামিষ রান্না করবে। আর তোমাদের দাদা হয়তো বাজারে যাবে। আর এই দেখো আমি সকালের বাসি ভাত খাচ্ছি, আর এগুলো ঠিক না, সকালে বাসি ভাত খাওয়া মানে ঠিক না আমার পক্ষে। যাই হোক তাও আমি খাচ্ছি বাসি ভাত, বাসি তরকারি আমার কাছে একটু শীতের সময় বেশি টেস্ট লাগে, বেশি মজাদার লাগে। আর এই দেখো আমার ননদ খাবার খেয়ে নিচ্ছে, ভাত আর ভাজা হয়ে গিয়েছে। আর আমার মেয়েকে এখন আমি ডালিম খাওয়াবো, বেলা বাজে 11টা 11:30 বেজে গিয়েছে। ওকে ডালিম খাইয়ে তারপর ওকে স্নান করাবো, না হলে মুছিয়ে দিব। আর ইদানিং ওকে আমি বেশি একটা ডালিম খাওয়াই না, যখন ছোট ছিল তখন ডালিম খাওয়াতাম একটু একটু 6 মাস পর থেকে। আর এখন মাঝে মাঝে মানে আমি এতটা অলস আমার মধ্যে, এই ডালিম ছাড়ানোর ভয়ে আমি এখনো ডালিম খাই না, তোমাদের আর কি বলবো।
এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, পাশে আমার মেয়ে দেখো চিল্লাচিল্লি করছে, ওর কথা মানে করে আমার ননদকে দিয়েছি ভিডিওটা করো, ওকে আমি শিখিয়ে দিচ্ছি এইভাবে না এইভাবে করো। ও বলছে যে বৌদি তুমি আমার ভাস্তির ডালিম খাওয়া দেখাচ্ছ, এমনি তোমার মেয়ে খায় না, আর মানুষ কি বলবে, দেখো ডালিমের রস খায়। আমার মেয়েকে আজকে আমি স্নান করাবো না, ওই ডালিমটা একটু খাইয়েছি আর এখন মুছিয়ে, কারণ একদিন পর পর আমি শীতে স্নান করাই, কারণ আমার মেয়েটা এখনও বড় হয়নি, যখন বড় হবে তখন না হয় স্নান করাবো। আর শীতের মধ্যে একদিন পর পরই স্নান করানো ভালো বলে মনে করি। তো পাড়ার মানুষ অনেকে অনেক কথা বলে, দেখ তুই খেয়ে দে মোটা হচ্ছিস বা তোরা খেয়ে দে মোটা হচ্ছিস, আর মেয়েটার কি অবস্থা। পাড়ার মানুষের কথা শুনলে আমার কেমন জানি লাগে যে না আমরা মানে মেয়েকে না খাইয়ে আমরা মানে খেয়ে দে মোটা হচ্ছি। যাই হোক, মোটা চিকন এটা ভগবানের দান। যাই হোক, কোনো দিন না কোনো দিন হয়তো আমার মেয়ে মোটা হবে, কারণ আমি অনেক চিকন ছিলাম, আমার সিজারের পর আমি একটু মোটা হয়ে গিয়েছি। আর যাই হোক, আর কদিনের মধ্যেই আমার অপারেশনটা হয়ে যাবে, তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম। আর এই দেখো আমার মেয়েকে এখন আমি খাওয়াচ্ছি। এই দেখো খাওয়ানোর সময় প্রচুর প্রচুর বিরক্ত লাগে, কারণ ছোটাছুটি খুবই করে আর আমার বিরক্ত ছুটে যায়। আর তোমাদেরকে জানিয়ে রাখলাম কিছুদিনের মধ্যে আমার অপারেশনটা হয়ে যাবে, আর তোমরা অবশ্যই খবর পাবে। আর হয়তো ভিডিও ছাড়বো হসপিটালে যাওয়ার আগে। দেখো আমার মেয়েকে আমি মাছ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। ভাত খাওয়ার সময় এমন ছোটোছুটি করে, আর আমি ওর বাবা যদি পাশে থাকে ওর বাবাকে আমি খুবই রাগারাগি করি, মেয়েকে এনে দাও, মেয়েকে এনে দাও। আগে যখন মানে আমার মেয়ে তো বাড়তি খাবার খেয়েছে অনেক, পরে 10 মাসের সময় থেকে আমার মেয়ে একটু করে স্যারেলাক্স খাইয়েছি, ভাত ভুত খাওয়াইনি। তো এখন আমি সকালে ওকে স্যারেলাক্স খাওয়াই, দুপুরে কয়েকটা ভাত খাওয়াই, আর না খেলে কিছুই খাওয়াই না। আর বিকালে করি হচ্ছে তোমার একটু সুজি খাওয়াই, আর হচ্ছে 7টা সাড়ে 7টার সময়, সন্ধ্যা 7টা সাড়ে 7টার সময় ওকে আমি একটু ম্যাগি খাওয়াই। এই হচ্ছে আমার মেয়ের খাবার। আর যাই হোক বন্ধুরা, আমি অপারেশন হতে যাব, আমার খুবই টেনশন লাগছে আমার মেয়েকে নিয়ে। যাই হোক, ওর পিসির কাছে থাকবে, পিসির কাছে খাবে ওর মানে যাই হোক তোমরা আশীর্বাদ করো। আর এই দেখো আমি হচ্ছে প্রাইভেটে যাব, এটা হচ্ছে 25 তারিখের 25শে ডিসেম্বরের ভিডিও। তো দেখো আমি প্রাইভেটে যাব, তোমাদের দাদা আমার ব্যাগটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছে, আর আমার মেয়ে পাশে বসে আছে, আমাকে এগিয়ে দিতে যাবে। এই আমাদের বাড়ির পাশের ময়না। আর এই দেখো আমি রেডি হয়ে বসে আছি, আর তোমাদের দাদা কতটা আমাকে মানে হেল্প করে আমার পড়াশোনার জন্য, একদম মানে খুবই খুবই সেন্সিটিভ, কারণ ওই আমার সব কিছু গুছিয়ে দেয়, ফাইল বলো বই বলো সব কিছু। ওর অনেক ইচ্ছা যে আমি পড়াশোনা করি। তো বন্ধুরা এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে তোমরা। ধন্যবাদ তোমাদের সবাইকে।